আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকের মার্কেটে আমি যদি বলি, index mover U C B bank two point three eight, U C B bank খুবই ভালো করতেছে ইদানিং, Titas gas one point seven eight এবং Islami bank one point six five. এ হচ্ছে মোটামুটি আজকের মার্কেটের পজিটিভ দিক। আরেকটা পজিটিভ দিক হচ্ছে আজকে একশো পঁচাশিটা শেয়ার অ্যাডভান্স এলো, চারশো একান্ন কোটি টাকার লেনদেন, সেটাকে আমি একটু ভালোভাবে নেব। আর টপে বেশিরভাগ আজকে মিউচুয়াল ফান্ড ছিল। আগামীকাল কী হয় সেটা দেখার বিষয়। আমাদের মার্কেটে সাধারণত এখন যেটা হচ্ছে যে একদিন শেয়ারের প্রাইস অনেক বেশি বাড়ে যায়, সবগুলো সেক্টর দেখা গেছে একটা সেক্টর হঠাৎ করে বেড়ে গেল, মিউচুয়াল ফান্ড, ব্যাংক অথবা ইন্স্যুরেন্স হঠাৎ করে একদিন বাড়লো, পরের দিন আবার কারেকশানে চলে আসতেছে। মার্কেট ইদানিং এইভাবেই চলতেছে। তো সেদিক বিবেচনা করে যারা আমি মনে করি নতুন করে আজকে যারা আবার মিউচুয়াল ফান্ডে এন্ট্রি নিয়েছেন তাদের জন্য আগামী দিন কী মানে অপেক্ষা করতেছে সেটা দেখার বিষয়, একটু দেখতে হবে। মার্কেট এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পনেরো বিশ দিন এক মাস আগেই এন্ট্রি নিয়ে থাকতে হবে, পনেরো বিশ দিন বা দশ দিন যাই হোক, এরপরে টান দেবে বের হয়ে যাবেন, সেটা দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট বা হল্টেড যাই হোক, অন্য কোনো স্কোপ নাই মার্কেটে এই মুহূর্তে। যতক্ষণ পর্যন্ত ভলিউম হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আপনি কিছু করতে পারবেন না, আপনার ভলিউম হতেই হবে। এখন যে ভলিউম হচ্ছে এই ভলিউমে আপনি অনেকদিন স্টক রেখে রেখে দিয়ে তারপর প্রফিট করবেন, এটা আসলে খুব বেশি সম্ভব মানে ভালো হবে বলে আমি মনে করি না। আর অন্যান্য বিষয় আজকের মার্কেট অন্যরকম মানে একই রকম ছিল, তেমন কিছু ছিল না। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে, মার্কেটের প্রাইস এবং মুভিং এভারেজ চোদ্দ দিনের ভ্যালু একই জায়গায়, তবে এরকম ক্যান্ডেলটা যেখানে আছে এখান থেকে মার্কেট উঠতে পারে। এরকম ক্যান্ডেল থেকে কিন্তু এর আগেও হয়েছে, সেটা দেখা গেছে। এরকম ক্যান্ডেল দিয়েই আসলে উপরের দিকে যায় মানে, তবে এটা কিন্তু এই সাইনটা কিন্তু অনেক দূরে যাবে মার্কেট, এটা বোঝায় না। আপনারা যতগুলা ক্যান্ডেল দেখবেন প্রতিটা ক্যান্ডেলের উপরে উইক, তার মানে মার্কেট টেনে উপরে যাওয়ার চেষ্টা করছে বারবার, কিন্তু পারে নাই। প্রতিদিন প্রতিদিন ক্যান্ডেলটা লাল হোক অথবা সবুজ হোক, আপনারা এখানে যতগুলা ক্যান্ডেল দেখতেছেন, লাল দেখতেছেন, সবুজ দেখতেছেন, প্রত্যেক প্রতিটা ক্যান্ডেলের উপরে কিন্তু উইক আছে। তার মানে বায়াররা যতটুকু চেষ্টা করুক উপরে যাওয়ার, কিন্তু যাইতে পারতেছে না, আসলে যাচ্ছে না। এটা হচ্ছে মূল বিষয়, যাচ্ছে না। এখানে মার্কেট মেকারদের ভূমিকা থাকতে হবে। মার্কেট তো এমনি এমনি আকাশ থেকে ফেরেশতা এসে মার্কেটকে টেনে তুলবে না। বাংলাদেশে যারা বড় বড় মার্কেট মেকার আছে, মার্কেটকে যারা টেনে তোলা তারাই তাদেরকে তুলতে হবে, তাদের পিছনে পিছনে ক্ষুদ্র বিনিয়োগকারীরা হাঁটবে, এটাই মার্কেটের সিস্টেম। কিন্তু সেটা অস্বাভাবিকভাবে কমে গেছে, যার কারণে মার্কেট এখানে এই অবস্থায় আছে।
তো মার্কেটের প্রাইস এবং মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু একই জায়গায় আছে মার্কেটের। এটা আগামীকালকে আমরা পজিটিভ দেখতে পারি, মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে আমার কাছে মনে হচ্ছে। তবে ভলিউম চারশো একান্ন কোটি টাকার ভলিউম আজকে, এটা ব্রেক করে উপরে যেতে হবে, এটা একটা বিষয়। আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু এবং ম্যাকডি, সরি হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি, হিস্টোগ্রামের বারটা গতকালকে অনেক লাল ছিল, আজকে আবার সেটা হালকা হয়ে গেছে এবং একই জায়গায় আছে। আর ম্যাকডিটাও মানে উপরের দিকে যাবে বলে মনে হচ্ছে, যদি একটা সবুজ ক্যান্ডেল করতে পারে তাহলে আমি মনে করি যে কিছুদিন উপরে থাকবে। আর মার্কেট তো বেশি দিনও নাই, ঈদের হয়তো আগামী সপ্তাহে দু একদিন আছে, এরপর তো আসলে সব কিছু ঈদের ছুটিতে চলে যাবে। তো এর আগে মার্কেটে যদি বাই সিগন্যাল দিয়ে যেতে পারে মার্কেট, হয়তো ঈদের পরে ভালো কিছু হতে পারে, এটা আমার বিশ্বাস। তবে আমি আশা করি ঈদের আগে ব্যাংক সেক্টর, যেহেতু insurance একদিন ভালো করলো, আজকে মিউচুয়াল ফান্ড করছে, আমি আশা করি যে ব্যাংক সেক্টরও ঈদের আগে একদিন হয়তো ভালো করতে পারে, এটা আমার ধারণা। এখন দেখা যাক কতটুকু কি হয়। আর এর বাহিরে যদি আমি বলি নিউজ মার্কেট নিয়ে, আগামীকালকের মার্কেট নিয়ে এটুকুই বলা যে আগামীকাল আমরা মার্কেট হয়তো পজিটিভ কিছু দেখতে পারি, পজিটিভ একটা ট্রেন্ড দেখতে পারি। কারণ তিনটা সাইড থেকে ম্যাকডি, হিস্টোগ্রামের বার এবং মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু একইভাবে দেখাচ্ছে, সেদিক বিবেচনা করে আমরা পজিটিভ কিছু দেখা যেতে পারে আগামীকাল মার্কেটে। আর নিউজের বিষয় যদি বলি তাহলে আর্থিক বিভাগ থেকে সম্ভবত তিন সদস্য বা পাঁচ সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে দিয়েছে পুঁজিবাজারের উন্নয়নের জন্য। দেখা যাক এটা কতটুকু কাজ করে। আর উত্তরা ব্যাংকের ডিভিডেন্ডের বিষয়টা আমি শর্টস ভিডিও দিয়েছিলাম। উত্তরা ব্যাংক পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ এবং স্টক দিয়েছে, সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ, সাড়ে সতেরো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড। এই ধরনের স্টকে থাকাটা হচ্ছে সেফ জোনে থাকা, এই ধরনের স্টকে আপনাদেরকে থাকতে হবে। আমি যাদের সাথে মানে প্রথম দিকে পরিচয় হয়েছে আমার ফোনে, আমি প্রত্যেককে ইবিএল এবং উত্তরা ব্যাংকের কথা বলছি। এর সে পরে শেষের দিকে যাদের সাথে পরিচয় হয়েছে তাদেরকে আমি অন্যান্য স্টক হয়তো ইয়ে করছি, কিনেছি। কিন্তু মূলত আমাদের মার্কেটে তিন চারটা ব্যাংক আছে, মানে যাদের উপর আপনি হান্ড্রেড পার্সেন্ট নির্ভর করতে পারেন, তার মধ্যে উত্তরা ব্যাংক অন্যতম। তো সেদিক বিবেচনা করে এই যে এখন আমি যখন এই স্টকটা নিয়ে ভিডিও করছিলাম তখন সেটা বাইশ টাকা ছিল, এখন উত্তরা ব্যাংক মনে হয় পঁচিশ টাকা ছাব্বিশ টাকা চলে গেছে এবং আগামীকালকে মানে নো লিমিট প্রাইস তার, সুতরাং সেটাকে কেন্দ্র করেও সে অনেক উপরে চলে যেতে পারে বলে আমি বিশ্বাস করি, ভালো কিছু হতে পারে। তো সব কিছু মিলাই আসলে ভালো স্টকের সাথে থাকতে হবে, দীর্ঘদিন সময় দিতে হবে, মানে ভালো স্টকে দীর্ঘদিন সময় দিতে হবে। এলোমেলো স্টকে আপনি দীর্ঘদিন সময় দিয়ে এখন জেড ক্যাটাগরির একটা স্টক নিয়ে আপনি যদি কোনো ডিভিডেন্ড দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না, তাহলে যদি ওদিকে আপনি অনেক দিন সময় দেন, এটার থেকে আসলে খুব বেশি কিছু আপনি প্রফিট করতে পারবেন বলে মনে করেন না। যদিও মার্কেট এই মুহূর্তে তলানিতে, হয়তো ওই ওটার কারণে, এই তলানিতে থাকার কারণে হয়তো আপনি কিছুটা প্রফিট পাবেন, কিন্তু আসলে ভালো স্টকের সাথে দীর্ঘদিন থাকতে হয়, অন্তত সেফ জোনে থাকা যায়। আর এর বাহিরে আমি বলবো যে ব্যাংকের ডিভিডেন্ডগুলো তো আসতেছে, একটা দুইটা করে করে আসতেছে, ইবিএল আসতেছে, প্রাইম ব্যাংক দিয়ে দিল, উত্তরা ব্যাংক দিয়ে দিল, আশা করি খুব দ্রুত অন্যান্য ব্যাংকগুলোও যারা দেওয়ার দিয়ে দিবে। আর <clears throat> ব্যাংকে যাদের ডিভিডেন্ড বাংলাদেশ ব্যাংক থেকে যে সার্কুলারটা আসছে, আপনাদেরকে বারবারই বলে আপনারা শেয়ার সেল দেওয়ার তো দরকার নাই। আপনারা যারা রূপালী ব্যাংক, যারা A B bank, I F I C bank, one bank, South Bangla agricultural bank, G I B, social Islami bank, first security Islami bank, এই ব্যাংকগুলো যারা কিনছেন আপনারা তো এটা ট্রেডের উদ্দেশ্যে কিনছেন, তো আপনারা তো এখানে ডিভিডেন্ডের জন্য শেয়ার কিনেন নাই। আপনারা জানেন এটা ডিভিডেন্ড কম দেয়, এটা জেনেই তো আপনারা <clears throat> এখন মার্কেটে আসছেন, এই শেয়ারগুলো কিনছেন। তাহলে ডিভিডেন্ডের জন্য এখন শেয়ারগুলো সেল দেওয়ার তো দরকার নাই, একটু অপেক্ষা করেন, এগুলো ট্রেডিং স্টক, ঠিকই তারা তাদের প্রাইস আপ করবে, এখানে ডিভিডেন্ডের বিষয় না। আজকে যে মিউচুয়াল ফান্ড অনেকগুলো স্টক হল্টেড হয়েছে, এরা কি ডিভিডেন্ড দেয় দিছে, আপনারা চেক করে দেখেন। আপনি <clears throat> আমি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড দুই হাজার চব্বিশ সালে December closing stock no dividend ঘোষণা করছে, কিন্তু আজকে তো হল্টেড। তো সুতরাং মানে আমার কথা হচ্ছে যে মানে ডিভিডেন্ড দিবে না বা দিতে পা না দিবে এই জন্যই শেয়ার সেল করে দিতে হবে এমন কোনো কথা নাই। আপনি যদি যুক্তিসঙ্গত প্রাইজে স্টক কিনে থাকেন, আপনি একটু অপেক্ষা করুন, সময় দেন, অবশ্যই প্রফিট করে বের হবেন। তো আগামীকালকে একটা ভালো পুঁজিবাজারের প্রত্যাশায় ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।